আসসালামু আলাইকুম, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ jewel pro. তো আজকে আপনাদের জন্য কাতান three piece নিয়ে আসছি, একদম সফট কাতান থ্রি পিসগুলো ইন্ডিয়ান 2500 3000 টাকা দামের থ্রি পিসগুলো একদম অ্যাভারেজ অফার থাকবে আপনার 1000 করে। তো ফুল ভিডিওটা দেখবেন, আমাদের ঠিকানা দেখাও। যারা দোকানে আসতে চান আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar. তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি ফ্রেন্ডস, এগুলো ইন্ডিয়ান three piece. এটা হলো কাতান থ্রি পিসটা, এটা হলো থ্রি পিসটা পুরো ফুল বডিটা, আর এইটা হলো সালোয়ারটা, এইটা হলো শিফনের ওড়না, এটা হলো শিফনের ওড়নাটা, একদম শিফনের ওড়নাটা কাতান করা আছে, শিফনের না সিল্কের ওড়না, সিল্কের ওড়না, সরি সিল্কের ওড়না। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এগুলো প্রত্যেকটা three piece সুন্দর হবে, যার যেটা ভাল লাগে। এই দেখেন মাত্র 1000 করে অফার প্রাইস, একদম সফট কাতানের উপরে। এটা সালোয়ারটা, সালোয়ারের কাপড় কিন্তু বিশাল বড়, 1000 করে। আর এগুলার মধ্যে যেগুলো একটু দাগ আছে ওগুলো কিন্তু 800 করে, আমি ওগুলো দেখাই দিব। এই দেখেন এটা হলো, এই দেখেন ওড়নাটা দেখেন, শিফনের ওড়না, কাতান কাতান পার সহ 1000 করে, একদম সফট কাঞ্জিবরমের যে ওড়না থ্রি পিসগুলা, সফট কাঞ্জিবরমের যে থ্রি পিসগুলা সব দেখাবে আপনার, সমস্যা নেই, সমস্যা নেই, দেখবেন না। এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, দিয়ে দাও। এটাও কাতান পুরো অল ওভার, কিন্তু কাতানটা কিন্তু পুরো অল ওভার, আর বিশাল বড়, বিশাল বড়। এটা হলো সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা কিন্তু বিশাল। আর এইটা আছে শিফনের উপরে, শিফনের উপরে এটা হলো ওড়নাটা শিফনের উপরে কাতানের পার করা, মাত্র 1000 করে। তো ফ্রেন্ডস অনেক three piece আছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। একদম পিওর কাতান three piece যেগুলা পিওর কাতান, সমস্যা নেই, ওই রিংটোনের সমস্যা নেই। এই দেখেন, এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক সুন্দর কাতান three piece, কাতান three piece. এটা হলো সালোয়ারটা, সালোয়ারের কাপড় কিন্তু বিশাল সালোয়ারের কাপড়। আর ওড়নাটা ফ্রেন্ডস এই যে এইটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এটা মাত্র 1000 করে অফার প্রাইস, মাত্র 1000 করে, 1000 করে। তারপর ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা আবার সালোয়ারটা অ্যাটাচ করে দিছে না, এই দেখেন সালোয়ারটার সাথে অ্যাটাচ করে দিছে। এটা হলো থ্রি পিসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর সালোয়ারটার সাথে। আমি একটা সালোয়ার খুলে দেখাই আপনাকে, দেখেন যেহেতু এটা খোলাই আছে। এই দেখেন সালোয়ারের কাপড়, দেখেন, দেখছেন, দেখেন সালোয়ারের কাপড় কত বড়। আর এটার সাথে ওড়নাটা ফ্রেন্ডস এই যে এটা শিফনের ওড়না, শিফনের ওড়না কাতানের পাইট করা আছে, শিফনের ওড়না কাতান পাইট করা আছে, মাত্র 1000 করে ফ্রেন্ডস। এগুলো সব অফার প্রাইস 1000 করে। অনেক রকম আছে, অনেক ডিজাইনের আছে, অনেক রকম আছে, অনেক ডিজাইনের আছে। এই দেখেন এটা হলো সালোয়ারটা, এটা হলো ওন্নাটা ফ্রেন্ডস, এটা ওন্নাটা শিফনের ওন্না, 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা কাতানের three piece দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন কাঞ্জিবরণ কাতানের three piece, কাঞ্জিবরণ কাতানের three piece. এটার সাথে সালোয়ারটা ফ্রেন্ডস এইটা, আর ওন্নাটা ফ্রেন্ডস এই যে এইটা হলো ওন্নাটা, এটা হলো ওন্নাটা, এটা হলো ওন্নাটা। প্রাইস 1000 টাকা ফ্রেন্ডস, প্রাইস 1000 টাকা। তারপরে এই একটা কাতানের three piece আছে, এই একটা কাতান, এগুলো কিন্তু সব এক পিস করে, আমি ভিডিওতে যা দেখাচ্ছি সব এক পিস করে ফ্রেন্ডস, সব এক পিস করে। এই দেখেন, এই দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা সিল্কের উপরে, আর এটা হলো আপনার চিননের শিফন সিল্কের ওড়নাটা, ওড়নাটা সিল্কের উপরে, ওড়নাটা সিল্কের উপরে, এটা সফট আছে এটাতে। তারপরে এই একটা আছে মিনাকারি কাঞ্জিবরম কাতানের উপরে three piece, এই একটা আছে, এই দেখেন এই একটা আছে ফ্রেন্ডস three piece, মাত্র 1000 টাকা, কাঞ্জিবরম কাতান three piece, সালোয়ারটা। আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা, এইটা ওড়নাটা, এইটা অনেক সুন্দর ওড়না, মাত্র 1000 করে, মাত্র 1000 করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, একদম সেরা অফার 1000 করে। এই দেখেন এটা আরেকটা বডি আছে যারা ওটা এটা দেখাইছি রে।
না।
এই যে ফ্রেন্ডস কাতানের three piece অ্যাশ কালার, এটার সাথে এই যে সালোয়ার আর এই যে শিফনের কাতানের ওড়না, 1000 করে ফ্রেন্ডস, 1000 করে। এটাও কাতানের উপরে দেখেন চমৎকার, এই যে সালোয়ার আর ওড়না ফ্রেন্ডস 1000 করে। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও চমৎকার কাতানে, একদম সফট কাতানের উপরে। এই যে সালোয়ার আর কাতানের শিফনের ওড়না, মাত্র 1000 করে।
এটাও সুন্দর মিষ্টি কালার উপরে, একদম পিওর কাতান, পিওর কাতান, কাতানের three piece মাত্র 1000 করে, 1000 করে। দেখেন এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার ফ্রেন্ডস। এই যে সালোয়ারটা আর এই যে ওড়না, 1000 করে সব। প্রত্যেকটা three piece সুন্দর, প্রত্যেকটা three piece সুন্দর হবে ফ্রেন্ডস। এই একটা দেখেন, এই একটা দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার সালোয়ার ওড়না দেখেন, এটাও সুন্দর।
এর আগে আছে এমডি।
এটা 800 টাকা, এটা 800 টাকা না, এটা 800 টাকাটা।
হুম।
এই দেখেন, দেখছেন এই জায়গায় একটু হালকা ইয়ে হয়েছে, 800 টাকা না 700 টাকা। এটা সালোয়ারটা, ওড়নাটা চিননের উপরে, এটা 700 টাকা প্রাইস, চিননের উপরে ওড়নাটা, কাতানের পার করা দামি three piece, এটা 700 টাকা। যেগুলাতে একটু এটা দেখাইছি না, দুইবার দেখাইছি এটা। এই যে এটাও 1000 টাকা। দেখেন যেগুলাতে একটু সমস্যা আছে ওগুলা 700 করে।
এটা দেখানো হয়েছে।
এই কালার দেখানো হয়েছে,
ওই যে, ওই যে।
এই যে 1000 করে, এটা দেখানো হয়েছে না।
হুম।
এই যে কাতানের three piece, একদম কাঞ্জিবরম কাতানের three piece, এটা 700 টাকা, এটা 700 টাকা। একটু হালকা আছে, বোঝা না গেলেও আছে, আমি আমার চোখে পড়ছে। এই যে ফ্রেন্ডস ওড়নাটা বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না দেখেন, এটা 700 টাকা, 700 টাকা। কালারটা দেখাইছি,
না,
সাদা
কালারটা দেখাই নাই। এই যে ফ্রেন্ডস দেখেন, সালোয়ার ওড়না 1000 টাকা। একদম কত সফট থ্রি পিসগুলো, কত সফট কাপড়ের।
দেখা হয়েছে।
দেখছি এটা কোনটা,
ওই যে, ওই যে, ওই যে।
এটা নিচে মাল ইয়েটা মাল মিনাগাড়িটা চেঞ্জ, মিনারা চেঞ্জ।
এটা কালার আলাদা, এই যে আলাদা
হ্যাঁ,
সালোয়ার ওড়না এটা আলাদা, সবই আলাদা আলাদা ডিজাইন। এই যে ফ্রেন্ডস কাতানের three piece, কাতানের three piece friends, two piece না three piece. দেখেন সালোয়ার, এই যে ওড়না ফ্রেন্ডস, কাতানের পার করা, ওড়নাগুলোতে কাতানের পার করা। এটা কি কালার? সেরকম কালার।
গোলাপি কালার।
সালোয়ার আর এটা সিল্কের ওড়না দিছি, সিল্কের ওড়না যেরকম। এটা দেখাইছি না,
হুম হুম হুম।
এটা দেখাইছি, এটা দেখাইছি।
এমটি।
এটা 700 টাকা, এটার প্রাইস 700 টাকা। কি কারণে এটা আপনারা নিজেরাও দেখতেছেন। এই যে ওড়নার ফ্রেন্ডস, ওড়নাটা দেখেন সম্পূর্ণ কারুকাজ করা, কাতানের পায়ের অল ওভার কাজ করা আছে। এটা 700 টাকা। 3000 টাকা three piece, 3000 টাকা three piece একটা। দেখছি এটা না,
নিচে মিনাকারি চেঞ্জ মাল্টিটা।
এই যে বেশি খুলে গেছে, সেলোয়ার সহ খুলে গেছে। এই দেখেন ফ্রেন্ডস, three piece বিশাল বড়, বিশাল বড় সেলোয়ারটা ভিতরে, এই যে ওড়নাটা ফ্রেন্ডস 1000 টাকা। এই কালার দেখছি না,
হুম। উপরেতে দেখেন।
এটা দেখেন এই একটা ফ্রেন্ডস, এটা সেলোয়ার কু, এই যে সেলোয়ার এটা লাগে দেখছাও। এই যে ফ্রেন্ড দেখেন থ্রি পিসটা, মানে এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। আর এটার সাথে সালোয়ারটা হলো এই দেখছো, এই যে সালোয়ারটা, এই যে সালোয়ারটা 1000 টাকা। এই কালার দেখাইছি না, বেস্ট কালার। এই দেখেন থ্রি পিসটা। তো ফ্রেন্ডস সালোয়ার আর এই যে শিফনের ওড়না, শিফনের ওড়না কাতানের পার করা, 1000 করে, 1000 করে ফ্রেন্ডস। এই একটা কাতানের three piece, এই একটা কাতানের three piece দেখেন সালোয়ার আর ওড়নাটা দেখেন ফ্রেন্ডস, ওয়াও ওড়নাটা। এটা আবার অন্যরকম কাতান, আর সবগুলো কাঞ্জিবরম কাতান।
দেখছি না,
হুম।
দেখছি না, দেখছি এটা সেলার লগো, এটা সেম না, এটাও সেম, এটাও দেখছি,
হুম।
কই দেখছি
এটা দেখানিস,
এই পাশে গেছে মনে হয়।
দেখানিস।
স্যালোয়ারটা ভিতরে, কিন্তু স্যালোয়ারটা ভিতরে। এই যে ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কালারটা দেখছি, এক কালারটা,
এই যে এটা কোনটা না,
এই এই।
হাতে নিচে।
হ্যাঁ এটা দেখছি। এখন দেখা যাচ্ছে ঘাড়াগুলা, যেগুলা ঘাড়া গেছে না, এই যে 700 টাকা করে, এই যে 700 টাকা করে যেগুলা ঘাড়া গেছে এগুলা দেখা যাচ্ছে। এই যে দেখেন, খালি এই এতটুকু। এই যে সালোয়ার আর কাতানের ওড়না ফ্রেন্ডস, কাতানের ওড়না 700 টাকা। এটাও সুন্দর। এই যে সামনে ঘাড়াটা গেছে, এই যে সালোয়ার ওড়না 700 টাকা। এই যে ঘাড়াটা গেছে ফ্রেন্ডস, সালোয়ার, এই যে কাতানের ওড়না ফ্রেন্ডস, কাতানের ওড়না সেম ওড়না 700 টাকা। এই দেখেন, ওয়াও, সালোয়ার, সরি বডি যে এখানে ঘাড়া গেছে, এই যে সালোয়ারটা আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা, এটা প্রাইস 700 টাকা, 700 টাকা। এই যে এটাও ঘাড়া গেছে ফ্রেন্ডস, এটাও ঘাড়া গেছে। এগুলা সাইড করে হাতার পিছের দিক থেকে বাইক করে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এই যে দেখেন, এই যে ওড়না 700 টাকা, 700 টাকা প্রাইস। দেখেন আগে এই যে ফ্রেন্ডস ঘাড়া গেছে, সালোয়ার ওন্না 700 টাকা। আরেক তিনটা মনে হয় আছে সালোয়ার নাই, যা মনে হয় যা বুঝতেছি। এগুলো সালোয়ার আছে, এদের লগে ওন্না আছে।
12 নম্বর
যারা একটা three piece বানালাই, three piece বানালাই। এই যে ফ্রেন্ডস 700 টাকা। দেখেন সালোয়ার, এটা পিওর সিল্কের ওন্না, পিওর সিল্কের ওন্না, পিওর সিল্কের ওন্না, 700 টাকা। তো ফ্রেন্ডস এটাও ওন্নার বডি, ওন্নার বডি এটা 500 টাকা করে। ওন্নার বডি মাত্র 500 টাকা করে। এই যে ওন্নার বডি, এই যে ওন্না 500 টাকা করে নেন।
তো দিছিলাম।
ওন্নার বডি এই একটা, তারপর ওন্নার বডি 500 টাকা করে। এই দেখেন ওনার বডি 500 টাকা করে। এই যে ওন্না শিফন, শিফন এই যে ফ্রেন্ডস ওনার বডি এটা ফ্রেশই, একটু হালকা খারাপ হওয়া, সুতার কাজও আছে আবার।
নাই। ভিডিও করে করতো একটা।
এই যে ওন্না 500 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।